আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। সবাই আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকালবেলা, সকাল 9:30 বাজে। আরবির বাবা নাস্তা করতেছে। এই যে আজকে নাস্তা তৈরি করেছি রুটি আর এই যে আলু টমেটো ভাজি, ঝোল করে আলু টমেটো ভাজি। আজকে গ্যাস এখনও আছে, তাই গরম গরম নাস্তাটা সবাই এখন খাবে। তা আজকে সারাদিন কি কি করি সবাই আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। আরবিকে নিয়ে একটু বের হয়েছি, আরবি টিচারের বাসায় যাব। আজকে নতুন একটা টিচারের কাছে যাইতেছে, বাসাটা একটু খুঁজে বের করতে হবে, এর জন্য আমি সাথে যাইতেছি। আরবি আর আমি যাইতেছি, আর আয়াত আয়াতের বাবা বাসায় আছে। আমি আর আরবি যাইতেছি, রিক্সায় উঠে বসছি অলরেডি, আমরা যেতে থাকি। এই যে আমরা যাইতেছি, সামনে কি আবার জ্যাম নাকি? এই জায়গাটা তো সবসময় জ্যাম লাগেই থাকে। এই জায়গায় জ্যাম লাগবেই। কপাল ভালো, জ্যাম লাগে নাই।
ছেলেকে পড়তে দিয়ে এসে আমি বাসায় চলে যাচ্ছি। আজকে অ্যাকাউন্টিং স্যারের কাছে দিলাম, অ্যাকাউন্টিং আর ফিনান্স পড়াবে, স্যারের কাছে দিয়ে আসলাম। আজকে 1 তারিখ থেকে নতুন জয়েন হয়েছে, এর জন্য বাসাটা ছেলে চিনে না, তাই আমি দিয়ে আসলাম। আচ্ছা, আমি বাসায় যেতে থাকি, বাসায় যেয়ে তারপর আপনার সাথে আবার কথা বলবো। তো বাজার থেকে আসলো, এই যে নিয়ে আসছে হালিম। বেশি আনতে মানা করছি, কারণ আগের দু একটা আছে। এই যে টক দই, ও আবার টক দইয়ের শরবত খায়। পরে চা পাতা শেষ হয়ে গেছিলো, চা পাতা, খেজুর। আজকে বলে বেগুন আনছে, এই অল্প একটু বেগুন, বেগুন আনছে বলে 100 টাকা করে। পরে বললো যে এখন চালাও, তারপরে একটু কমলে আবার আনবো না। এই যে ট্যাং, সবসময় 2.5 কেজিরটা কিনে, 2.5 কেজিরটা বলে পায় নাই। আজকে এই যে 2 কেজির মনে হয় এটা, তাও এত দাম। এই যে ফার্মের মুরগি আনতে বলছিলাম 3-4টা নিয়ে আসতে, কিন্তু আনছে একটা, বলে যে দাম অনেক বেড়ে গেছে, এখন একটাই আনছি, পরে আবার কমলে আনবো। এই যে কলা, এই পিচি পিচি এতটুকু এতটুকু কলা, আঙ্গুলের সাইজ। এই কলা বলে, কলা কত? কত? 60 টাকা বলে ডজন। এই এইটুকু একটু কলা এই আনছে বলে 60 টাকা বলে ডজন। আর এই যে আরবির বাবা তো ভোর রাতে ভাত টাত কিছু খায় না, হলো না, এই টোস্ট বিস্কুট, ও টোস্ট বিস্কুট পানি দিয়ে খায়, এই তার ভোর রাতের খাবার। এই যে টুকটাক বাজার নিয়ে আসলো। এখন রান্নাবান্না কিছুই করি নাই, গ্যাস নাই, গ্যাস আসে নাই এখনও। এই যে রান্নাঘরে চলে আসছি, গ্যাস মাত্র, এই যে এই অবস্থা, আরেক চুলায় বন্ধ। এই যে এই চুলায় ডাল বসায় রাখছি, কিন্তু গ্যাস নাই। এটা কড়াই মাত্র বসাইছি। আজকে এখন বেশি কিছু রান্না করব না। এখন একটু এই মিষ্টি কুমড়া, পরে মটরশুঁটি, গাজর, আলু, পেঁপে, বেগুন এগুলো একটু দিয়ে একটা সবজি ভাজি করব। একটু আলু টমেটো দিয়ে, এই যে আলু টমেটো দিয়ে পাবদা মাছ রান্না করব। আর একটু আরবির বাবা যেহেতু পাবদা মাছ খাবে না, ওর জন্য একটু বাইলা গুঁড়াবো, আমরা বলি বাইলা গুঁড়া, বাইলা গুঁড়া মাছ মাখিয়ে একটু রান্না করব। আর এই যে কালকের জন্য, কালকে তো ছেলে তো 30টা রোজাই রাখে আলহামদুলিল্লাহ, মেয়েটা গত বছর 10টা রেখেছিল, এবার বলতেছে আরও বেশি রাখবে। তা যাই হোক, যাই রাখতে পারে। এখন ও তো বুট বড়া খাওয়াটা এতটা ভালো করে খায় না, তা অল্প খায়, তা যার কারণে তার চিকেন একটা কিছু রাখা লাগে। এখন কালকের জন্য চিকেন তন্দুরিটা মেরিনেট করে রেখে দিব, পেঁয়াজ কেটে রাখছি।
আর কালকে যেহেতু আরবি গরুর মাংস খেতে চেয়েছিল, গরুর মাংস রান্না করিনি, এর জন্য আজকে একটু গরুর মাংস ভিজাইছি। এটা সন্ধ্যার পরে রান্না করব আরবির জন্য। এখন আয়াত রোজা রাখলে আবার আয়াত কি খাবে, এখন দেখি আয়াত দুধ কলা দিয়ে খায় কিনা, বা না হলে ওর জন্য আবার একটু মুরগির মাংস রান্না করতে হবে। আর এটা তো ম্যারিনেট করে রাখবো। তো যাই হোক, রান্না বান্না শুরু করি। এই মাত্র আসলো, এই একটু গুছায় নিছি। রান্না বান্না প্রায় হয়ে গেছে, দেখাতে পারিনি কেননা এক হাতে ভিডিও আর এক হাতে রান্না সম্ভব না। এই যে আমার সবজিটা হয়ে গেছে, আম দিয়ে ডাল, আর এই যে আমার পাবদা মাছ আলু টমেটো দিয়ে, আর এই যে আরবির বাবার বাইলা গুঁড়ো মাছ, এটা এখনো বসাই নেই, এটা একটু পরে বসাবো। এখন চুলায় ভাত আছে আর আয়াতের গোসলের পানি। আর এই যে আমি চিকেন তন্দুরিটা ম্যারিনেট করে রাখবো। এতে দিয়েছি এই যে রাঁধুনি রেডি মিক্স চিকেন তান্দুরি মশলা এটা, তারপরে আমার স্পেশাল একটা মশলা আছে ওইটা আদা রসুন, তারপরে টেস্টিং সল্ট, গোলমরিচের গুঁড়া, লেবুর রস, সরিষার তেল, তারপরে oyster sauce, soya sauce, tomato sauce, এগুলো সব কিছু, চিনি, এগুলো সব কিছু দিয়ে এটা এখন ম্যারিনেট করে রাখবো। একটু টক দইও দিতে হবে, টক দইটা দেই নেই, ফ্রিজ থেকে বের করে দিতে হবে। সব দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেব কালকের জন্য। আর গরুর মাংসটা এখনও বসাইতে পারি নাই, বসাবো। ভাতটা আর পানিটা হয়ে গেলে এক চুলায় গরুর মাংস আর এক চুলায় আয়াতের বাবার তরকারি। এই যে আমার চিকেন তন্দুরিটা ম্যারিনেট করা হয়ে গেছে, মানে ম্যারিনেট করে মেখে রেখেছি। এটা আজকেই করে রাখলাম, কালকে এটা বিকালে ভাজবো, ভেজে একটা সস তৈরি করে এটার সাথে মেশাবো। এটাতে একটু ঝাল ঝাল করেই করব। মরিচের গুঁড়াও দিয়েছি, গোলমরিচের গুঁড়াও দিয়েছি, আর রাঁধুনি মিক্স যেটা আছে সেটাতেও আছে। আবার আমার যে স্পেশাল মশলাটা আছে ওটাতেও শুকনা মরিচের গুঁড়ো আছে। মানে একটু ঝাল ঝাল, এটা ঝাল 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 টক টক মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এটা কালকে হয় নান রুটি কিনে আনবো, না হলে নান রুটি বানাবো, এটা দিয়ে খাবো। আর ইফতারি তো ছোলা, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, এগুলো তো আছেই, এগুলো তো করবোই। আর দেখি কি কি করতে পারি। কালকে তো প্রথম দিন, প্রথম দিন সবাই একটু বেশি করার চেষ্টা করে, তারপর আস্তে আস্তে কমে যায়। আচ্ছা, হয়ে গেছে আমার প্রায়।
এই যে আমার রান্না বান্না প্রায় কমপ্লিট, এগুলো তো আগেই দেখাইছি। আর এই যে আরবির বাবার গুঁড়া বাইলা, আর এই যে মাংসটা মাখিয়ে বসাই দিছি। তারপর এটা হলো আরবির বাবার গোসলের পানি। এই যে এতগুলো থাল বাসন জমছে, এগুলো ধুতে হবে। শিন কাজ চলে, মানে সাথীর মা কাজ করে চলে গেছে, এখন এগুলি আমারই ধুতে হবে, কিছু করার নেই। এরই নাম সংসার। এই যে আমার রান্নার ঘর পরিষ্কার শেষ, নিট অ্যান্ড ক্লিন। এই যে গরুর মাংসটা হইতেছে, এটা হোক, আমি এখন গোসল করব। আসলে নামাজ অলরেডি, আজান অলরেডি দিয়ে দিছে, আমার ছেলে নামাজে চলে যাইতেছে নাকি চলে গেছে বলতে পারলাম না। তা এই যে আমার আবার পরিষ্কার রান্নাঘর ছাড়া ভালো লাগে না কাজ করতে। যতটুকু পারছি হালকা করছি, ভালো করে করতে পারিনি। এই যে পরিষ্কার। আজকে তো আগেই দেখাইছি আজকে কি রান্না করছি। এই যে পাবদা মাছ, আর আরবি রব্বার জন্য বাইলা গুঁড়া মাছ, তারপরে সবজি, ডাল, এই আজকে রান্না বান্না। আয়াত, ভাত খাবা না?
খাবো।
তো ভাত খেতে বসো। তা আর কি বলবো, পবিত্র মাহে রমজানে সবাইকে শুভেচ্ছা রইল। আজকে এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করব না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আপনারা সবাই ভালো থাকবেন, এই দোয়া আমরাও করি। আর তাহলে আজকে এই পর্যন্তই। আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।